হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নলেন গুড়ের পায়েসের রেসিপি নিয়ে। আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি আমি দুধ। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। এবার ভালো করে জাল করে নেব। বন্ধুরা, দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এখন আমি দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আমি 2 কেজি দুধের জন্য 100 গ্রাম চাল নিয়েছি। এবার চালটাকে আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত ভিজিয়ে রাখবো। চালটা ভিজুক, ততক্ষণে দুধটা জাল হতে থাকুক। দেখুন বন্ধুরা, এখানে দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চালটা দিয়ে দেবো ভিজিয়ে রাখা। চাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে এটা নেড়ে দেবো, নয়তো নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, চাল দিয়ে আমি ভালোভাবে চালটা ফুটিয়ে নিয়েছি। দেখুন চালটা আমার একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম যতটা দরকার, একদম খুব সামান্য একটু শক্ত আছে। এখন আমি গুড়টা দেব। আমি এখানে 300 গ্রাম মতো নলেন গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি ভালোভাবে মিশিয়ে দেবো। গুড়টা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা দেওয়া মাত্র দেখুন পায়েসের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, নলেন গুড়ের পায়েস আমার একদম রেডি। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশ ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আমি দিইনি। আর আমার এই পায়েসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।